মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো সকাল এখন বাজে 7:25, 7:25 থেকে আমার ব্লগটি শুরু করলাম। আসলে অনেকক্ষণ থেকেই ভাবছি শুরু করবো শুরু করবো, আর শুরু করতে পারছি না গো। আসলে উপর নিচ করছি, জানো তো, উপর নিচ করছি। একটা জিনিস আনছি তো একটা ভুলে যাচ্ছি, একটা জিনিস আনছি তো একটা ভুলে যাচ্ছি, এই করছি খালি। তো ফাইনালি এখন একটু কড়াইটা বসিয়ে জিনিস দিয়ে তোমাদের সাথে কথা বলতে আরম্ভ করলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। আর কী কী রান্না করছি কালকে তোমাদের কিছু দেখাইনি, কালকে আমি ভিডিওই করিনি, দেখাইনি তো বললে ভুল হবে। কালকে দাদাভাই বাড়ি ছিল, একটু অন্য কাজে একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য আর ভিডিও শ্যুট করা হয়নি। চলো কি রান্না করছি না করছি তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখাই ব্যাক ক্যামেরা করে। আসলে আমাদের হাউস ওয়াইফ তো কী করবো বলো, সারাদিনের ডেলি রুটিন এই রান্না বান্না সংসারের কাজ এইটাই তো করবো বলো, আর কি দেখাবো। যখন বাইরে যাই তখন তো বাইরের জিনিস দেখাই। তো চলো কি দেখ কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো আমি কি করছি, উচ্ছে পটল একসঙ্গে কাটা ছিল, আমি একসঙ্গেই ভাজা বসিয়ে দিয়েছি, দেখছো। উচ্ছেগুলো না নষ্ট হয়ে যাচ্ছিল, ওই জন্য কালকে দুটো উচ্ছে যেন ফেলে দিয়েছি, উচ্ছের মধ্যে পোকা, গরমে আর থাকছে না, যতই ফ্রিজে রাখা হোক আর যাই হোক। আর এইখানে দেখো মুগ ডাল বসিয়েছি গন্ধরাজ লেবুর পাতা দিয়ে, দেখছো পাতাগুলো এনে ভালো করে ধুলাম, ধুয়ে টুয়ে তারপরে মুছে তারপরে দিলাম ডালের মধ্যে। ডালটা সেদ্ধ হচ্ছে, আর ততক্ষণ এটা ভাজা হোক। এরকম কেউ কোনোদিন ভেজেছো? একই সঙ্গে সব কিছু দিয়ে ভাজা। উচ্ছেটা ভাজা হয়ে গেলে তুলে নেবো, পটলটাও ভাজা হচ্ছে হোক। কালকে আরও কেন ব্লগ শ্যুট করিনি, কালকে তো রান্না বান্না করিনি, তোমাদের তো আগের ব্লগে বলেইছি যে কালকে আমরা পান্তা খাবো, ওই জন্য পান্তা খেয়েছি। আর পান্তা সত্যি ভালো খাই গো, এই গরমে ঝোল টোল খাওয়ার থেকে আমার ভালো লাগে না, ভাত মুখে ওঠে না। সত্যি কথা বলতে পান্তা ভালো খাওয়া যায়। আর টক ডাল ফক ডাল হলে, আর টক ডাল রোজ খাওয়াও খাই না, আমি তো খাই না, টক ডাল খেলে সহ্য করতে পারি না। আর দাদাভাই বললো, ওই বললো যে চলো পান্তা খাই, আমি বলছি, চলো, গরমের মধ্যে পান্তা খেলে শরীর ঠান্ডাও থাকে। চলো এটা ভাজা হোক। করবো হচ্ছে মোচা। মোচা সেদিনকে কেটেছিলাম তো, মোচা তো রান্না করা হয় না আজকে, যেহেতু বৃহস্পতিবার, তা আজ নিরামিষের দিন তো মোচা খেতে খুব ভালো লাগে। আবার ফ্রিজে থোড়ও আছে আরও, তা মোচাটা আজকে রান্না করবো, সেদ্ধ করবো, কড়াই আছে, মোচা করবো। আর হচ্ছে কালকে দাদাভাই না বেলার দিকে বলছিলাম একটু কচি কচি ঝিঙে এলো, খুব ঝিঙে আলু পোস্ত খেতে ইচ্ছা করছে, তো আজকে একটু ঝিঙে আলু পোস্ত করবো। এই যে মুগের ডাল আর এই যে এটা আর মোচা আর পোস্ত আর চাটনি তো ফ্রিজে আছে, হয়ে যাবে খাওয়া। তো চলো, আর তোমাদের একটা জিনিস দাঁড়াও ব্যাক ক্যামেরা করে শেয়ার করছি, ওই জন্য আরও মোবাইলটাকে নিলাম হাতে। চলো একটা ব্যাক ক্যামেরা করে একটা জিনিস শেয়ার করি।
আমার বারান্দা থেকে অনেকটাই দূরে এটা। গাছে কাঁঠাল হয়েছে, দেখো কি সুন্দর। আসলে গাছের কাঁঠালটা অনেকদিন ধরেই আমি দেখছি জানো তো, কিন্তু তোমাদের দেখাতে পারছি না কেন বলো তো, গাছটাতে না এই পাশটাতে অনেক পাতা পাতা ডালপালা দিয়ে আটকানো ছিল। তা দেখলাম কালকে না পরশু দিনকে ডালপালাগুলো সরিয়ে দিল কেটে ওরা। আর নিচেও আছে, নিচেও দেখতে পাচ্ছি, নিচেও আছে, তারা নিচেও দেখাচ্ছি তোমার, দেখো দেখো একদম নিচটা ফলো করো, দেখতে পাবে নিচেও কাঁঠাল ঝুলছে। আমার বারান্দা থেকে এটা অনেকটাই দূর, দেখছো? এই দেখো অনেকটা দূর, এই যে আমার মেশিন আর এই যে অনেকটা দূর, আমি জুম করে তোমাদের দেখাচ্ছি। তাই ফল হলে দেখতে কি ভালো লাগে না বলো? আর আমাদের বাপের বাড়ির কাছে তো হয়েছে কি বলতো আম। আমি তো দিনের বেলা যাই না, মা বলে দিনের বেলা আয়, কিন্তু দিনের বেলা এই রোদের মধ্যে বেরোই না। আর যেহেতু ডিস্টেন্সটা অনেকটা, আমি আর যাই না। এত ভালো আম হয়েছে না গাছে, আমাদের গাছের আমের জাতটা খুব ভালো। কি আম বলো তো? আম্রপালি। আম্রপালি আমটা খুব ভালো জাতের আম, অনেকটা হিমসাগরের মতন খেতে, কোনো ভিতরে আঁশ নেই। তো চলো পরে এখান থেকে না আমি রান্না করি আর দেখি গাছে কাঁঠালটা ঝুলে কি ভালো লাগে দেখতে। খাই না খাই, দেখতে খুব ভালো লাগে, গাছের ফল ঝুললে দেখতে সত্যি ভালো লাগে। দেখা যাক, দেখি, চলো পরে আসছি আবার, ঠিক আছে? দেখো এখানে মোচাটা আমি বসিয়ে দিয়েছি, মোচাটা হচ্ছে নিরামিষ করে তো নারকেল ফারকেল দেবো না। আর এদিকে দেখো চায়ের জল ফুটছে, আর ওদিকে দেখো উচ্ছে ভাজা পটল ভাজা হয়ে গেছে, আর মুগ ডাল সেদ্ধও হয়ে আছে। মুগ ডালটা এখনো ফোড়ন দিয়ে নি আমি, আর মোচাটা আগে হয়ে যাক। কেন বলো তো, উচ্ছে ভাজা পটল ভাজার তেলেই এই করলাম। উচ্ছে ভাজা পটল ভাজার একটুখানি তেল ছিল জাস্ট কড়াতে, ওটা তো ডাল সম্বর দেওয়া যাবে না, ওর মধ্যে মোচাটা করে নিচ্ছি। মানে ডাল সম্বর দিতে গেলে পরিষ্কার ফ্রেশ তেলে দিতে হয়, মানে ওই পোড়া তেলে ডাল সম্বরটা দিলে ভালো লাগে না খেতে। তো মোচাটা হয়ে গেলে তারপরে ডালটা যদি না হয় আমি চাটা আগে নিচ থেকে খেয়ে আসি, ভালো লাগে না গরমে। আর গলাও শুকিয়ে যাচ্ছে, জলও খাবো। আর মোচা জিনিসটা যদি ভালো মতো না করি না, মোচা খেতে ভালো লাগে না, ওই জন্য মোচাটা খুব ভালো করে করতে হয়।
মিষ্টিও দেওয়া হয়ে গেছে, খালি নামাবার সময় গরম মশলা দেবো। গরম মশলা আর ঘি, ঘি আর গরম মশলা দিয়ে নামাবো। দেখো ডালটা ফোড়ন দেবো, কড়ায় তেল নিয়ে নিলাম। ডাল ফোড়নের জন্য বেশি তেল লাগে না, যেহেতু মুগের ডাল। মুগের ডালে আমরা মানে আমার শ্বশুরবাড়ির লোকেরা কী দেয় বলো তো? আমরা তো জানতাম গোটা জিরে দেয়, সাদা গোটা জিরে, এর সঙ্গে এরা একটু মৌরিও দেয়। আমার শাশুড়ি বলতো একটু মৌরি দেবে, দেখবে ফ্লেভারটা খুব ভালো আসবে, এই জন্য একটু মৌরিও দিলাম, মৌরিও দিলাম। কেন মৌরিতে দেখবে ফ্লেভারটা খুব সুন্দর আসে। ভালো করে এটা ভাজা ভাজা হোক, তারপর ডালটা দেবো। কেউ তোমাদের করে খেয়ে দেখি। সাদা জিরে তো ফোড়ন দাও, তার মধ্যে একটু মৌরি ফোড়ন দিও, মৌরিও দিও ওর মধ্যে। সাদা জিরেটা কম, মৌরিটা একটু বেশি। দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে। কেউ কোনোদিন করে খেয়েও একদিন, না খেলে এটা করে বুঝতে পারবে না তোমরা। ভালো করে ডালটা ফুটুক। তো ডালটা ফুটতে আরম্ভ করেছে, ফুটুক একটুখানি। আর এর মধ্যে দেবো একটু মিষ্টি দেবো। মিষ্টি যদি চিনি খাই না, একটা বাতাসা দেবো খালি জাস্ট। এই যে দেখো একটা বাতাসা, ব্যাস। তখন একটু অল্প নুন দিয়েছিলাম, আর এখন আরেকটু নুন দিয়ে দেবো। খুব ভালো করে ফুটবে ডালটা।
ঝিঙে আলু পোস্তটা বসিয়ে দিচ্ছি, এদিকে ডালও নামিয়ে নিয়েছি, দেখছো এই যে ডাল। আর এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে জলটা। আর এদিকে পোস্ত বসিয়ে দিয়েছি, ঝিঙে আলু কালো জিরে করে ফোড়ন দিয়ে ঝিঙে আলুটা ভাজা বসিয়েছি, পোস্তটা আমি মিক্সিতে বাটবো এবার। তো চলো মিক্সিতে বেটে নিয়ে আগে পোস্তটা, তারপর আসছি তোমাদের সামনে। ওই যে পোস্তটা নামিয়ে নিয়েছি, পোস্তর ফাইনাল লুকটা একদম শুকনো শুকনো ড্রাই পোস্ত, এটাই ভালো লাগে খেতে। আর এদিকে তো তোমাদের আগেই দেখালাম ডালও হয়ে গেছে। তো দেখো ভাতটা ফুটছে, ভাতটা হোক, ভাতটা হলেই ব্যাস। সব বাসন তো মাজাই হয়ে গেছে, এই দেখো সব বাসন মেজে নিয়েছি, খালি কড়াইটা মাজবো ব্যাস। ওদিকে জামা কাপড় ভেজানো হয়েছে, মেশিনে দেবো। রান্না তো হয়ে গেল, আর এখন আর আসছি না, চান টান করে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো 9টা বাজতে যাচ্ছে, ফাটাফাট নিয়ে একটা বৃহস্পতিবার, চলো করে এসে তাড়াতাড়ি করে বৃহস্পতিবারের পুজো সারা হয়ে গেছে গো। আর তোমাদের সাথে পুজোটা শেয়ার করলাম না। এই মাত্র পুজো সেরে নিচে প্রত্যেকের নিচে নামলাম, দাদাভাই নামছে, দেরি হয়ে গেছে অনেকটা, 11:15 বাজে। ভাতটা বাড়ি, ওকে ভাত দিয়ে দিই খেতে। আর কী কী রান্না করছি তোমাদের সাথে তো শেয়ারই করেছি, ওকে ভাতটা বেড়ে দিই। 11:15 বাজে, তোর আবার দেরি হয়ে যাবে প্রচণ্ড। বৃহস্পতিবারে পুজো না, গোছাতে গোছাতে অনেক দেরি হয়, ওই জন্য আমি একটু হাত লাগালাম, ফটাফট হয়ে গেল। চলো মেশিন থেকে বের, তার মধ্যে একটা মেশিন থেকে বের করে সব ছাদে মেলেও দিয়ে এসেছি আমি। বেশি যদিও ছিল না, তাও মেলে দিয়ে মেশিন টেশিন সব মুছে মাছে গোছ করে পরিষ্কার করে রেখেছি। চলো ওকে এবার ভাতটা বেড়ে দিই।
দেখো ওকে তো ভাত বেড়েই দিয়েছি আমি, ও খাচ্ছে, আর তার সঙ্গে আমিও দুটো ভাত নিয়ে নিয়েছি। অল্প একটু ভাত, ঘি আর পোস্ত হয়েছে না, পোস্ত দেখলে আমি একটু ভাত না খেয়ে থাকতে পারি না। গরম গরম ভাতে ঘি দিয়ে পোস্ত দিয়ে মেখে খেতে হেভি লাগে, আমি তো খুব ভালোবাসি, ওই জন্য অল্প একটু এক মুঠ ভাত ওর সাথে খেয়ে নিলাম। দেখো ও ভাত টাত খেয়ে একটু শুয়ে রেস্ট নিচ্ছিলো, বললো একটু শুয়ে রেস্ট নিই তারপরে আমি বেরোবো। আর ততক্ষণে আমি বসে না থেকে আমার কাজ যা ডিউটি আমি করতে আরম্ভ করে দিয়েছি। একটু সবজি কাটার ছিল, কটা কাটা ফ্রিজে রাখা আছে, যেটুকু কাটা বাকি আছে, তো আমি ফাইনালি কাটতে বসে গেছি সবজি। আর ও রাগারাগি করছে কেন এখন রেস্ট নাও, একটু রেস্ট নামছি না, কেটে রাখি, রাত্রিবেলা আমার সুবিধা হয়, রাত্রিবেলা আমার কোনো কাজ করতে ভালো লাগে না। আর কেটে ধুতেও তো হয় বলো, আমি তো ধুয়ে পারলে একদম ফ্রিজে পরিষ্কার করে রাখি। আর যা বাইরে রোদের তাপ, মানে বীভৎস বীভৎস রোদের তাপ। আমি ওকে বললাম যদি কাজ কম থাকে একটু রেস্ট নিয়ে একটু বেলা করে বেরো, যাতে রোদটা পড়ে যায়। তা ও একটুখানি শুয়েছিল, তারপরে উঠে বসে অফিসিয়ালি কি কাগজপত্র করলো, কাজকর্ম করে টোরে নিয়ে তারপরে ও বেরিয়েছে, একটু বেলা করে বেরিয়েছে, বেরোয়নি তো তা না, ও ঘরে থাকার লোক না। ততক্ষণে আমার ও থাকতে থাকতে সবজিগুলোও কাটা হয়ে গেল, অসুবিধা হয়নি। কেন সবজি কাটা থাকলে না আমার রান্না করতে বেশিক্ষণ লাগে না। আমি ওই জন্য সব কিছু পরিপাটি করে গুছিয়ে রাখি, যতই আমার কষ্ট হোক।
তো চলো সবজি কেটে রেখে দেবো ফ্রিজে গুছিয়ে। আর তোমাদের এই ভিডিওর সাথে একটা ভিডিও আমি অ্যাড করবো, জানো তো। আমরা সেদিন কিনতে গেছিলাম এসি, সেই এসি কিনেছি, আর সেটাই তোমাদের সাথে, মানে দোকানে তো সেভাবে ভিডিও করতে দেয়নি, ভিডিও করার পারমিশন ছিল না, আমি তাও লুকিয়ে একটু ভিডিও করেছি তোমাদের দেখানোর জন্য। অনেক কষ্ট করে মানে এত কষ্ট পেয়েছি এই গরমে, কিন্তু এসিটা কিনেছি এক সপ্তাহ আগে, কিন্তু এক সপ্তাহ পরে যেদিনকে আমি ভিডিওটা করছি সেদিনকে বিকেলবেলা ভিডিও মানে ডেলিভারি করলো আর কি। এটাই নাকি হচ্ছে এবছর, এত এসির চাহিদা, এত এসির চাহিদা, ওরা দিয়ে উঠতে পারছে না। মানে এত কষ্ট পেয়েছি, মানে এসি কিনেও শান্তি হলো না। এক বৃহস্পতিবারে কিনেছি, এক বৃহস্পতিবারে ডেলিভারি করলো ওরা। আর ডেলিভারি করলেই তো হলো না, ডেলিভারি করলে বলছে 48 ঘন্টার পর তারপর লাগাবে ওরা। আমি বলছি কী অবস্থা, মানুষ তো গরমে পচে যাবে বলো। সেটাই তোমাদের সাথে এই ভিডিওর সাথে অ্যাড করে দেবো। সেদিনকে আমরা এসি কিনতে গেছিলাম, তোমাদের সেটা জানাইনি, এখন জানিয়ে দিলাম। বলছিলাম একটা খবর আছে। তো দেখো এসির দোকানে চলে এসেছি আমরা। এসির দোকানে চলে না আমি অনেক খোঁজাখুঁজি করেছি, মানে যেটা মডেলটা আমার পছন্দ দেখেছি, সব কিছু খুঁজে খাঁজে নিয়েছি। তোমার দাদাভাইও ওদিকে দেখছিলো, আমিও দেখছিলাম। এগুলো দেখো, এগুলো তো নেবই না, এগুলো কুলার, কুলার আমার কোনোদিনই পছন্দ না, আমার এসি পছন্দ ছিল বরাবর, আমি এসিই নিয়েছি। আর অনেক কিছু দেখেছি, অনেক মডেল দেখেছি, অনেক মডেল দেখেছি। আর তারপরে বেছে বেছে লাস্টে একটা মডেল চুজ করে সেটারই এখন কারুকাজ হচ্ছে, বিলিং হচ্ছে সেটারই। দাদাভাই ওদিকে বিলিং করতে ব্যস্ত। দেখো প্রচুর এসি দেখিয়েছে এখানে। আর নিয়েছি হচ্ছে আমরা খোসলা থেকে, খোসলা থেকে জিনিসটা নিয়েছি। আমার খোসলা খুব পছন্দের জায়গা, আমার এখান থেকে আমি এর আগেও অনেক জিনিস নিয়েছি, আমি এখান থেকে অনেক প্রচুর জিনিস কিনেছি এখান থেকে।
তো অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম, সেই আবার সন্ধেবেলা। আসলে তখন দাদাভাই ছিল বাড়িতে, ও বেরোলো 4টের সময়, একটা বিশেষ কারণে ছিল ঘরে, কাজকর্ম করছিল। তো চলো আমি সন্ধেবেলা পুজো দিয়ে নিয়েছি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এইমাত্র পুজো দিলাম। আমি পুজোটা দেরি করেই দিলাম। আর কেন আমার মুখে হাসি, চলো তোমাদের নিচে গিয়ে দেখাচ্ছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। চলো এখন ব্যাক ক্যামেরা করছি না, ঠিক আছে? চলো নিচে নেমে এসছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না। চলো ব্যাক ক্যামেরা করি। যে জিনিসটার জন্য ফাইনালি আমি ওয়েট করছিলাম, অপেক্ষায় ছিলাম, এই দেখো সেই জিনিসটা, সেই জিনিসটা আমার ঘরে এসে গেছে। সেই জিনিসটা আমার ফাইনালি ঘরে চলে এসেছে। এটার জন্যই আমার অপেক্ষা করা।
মানে সেখানে গিয়ে কিছু শেয়ার করতে পারিনি আমি, ক্যামেরা করেছি কিন্তু ক্যামেরা করার ওদের নিয়ম নয়, জানো তো, সবাই তো সব দোকানে সেটা মেনে নেয় না। আমি জাস্ট খালি লুকিয়ে কটা একটুখানির জন্য ক্যামেরা করেছি। তোমাদের এই ভিডিওর সাথেই আমি সেটা দিয়ে দেবো। <coughs> মানে দোকানে গেছি, অনেক রাত করে গেছিলাম দোকানে, তার তোমাদের সাথে সেটাই শেয়ার করব। রাত করে গেছি বলতে অনেকটাই রাত হয়ে গেছে, তারপরে দেখতে দেখতে কি নেবো না নেবো দেখতে দেখতে অনেকটা সময় চলে গেছে। তারপরে বিলিং ফিলিং করতে অনেক নিয়মকানুন থাকে তো, করতে করতে অনেকটা সময় পেরিয়ে গেছে। তো চলো ফাইনালি আমার কষ্টের দিন শেষ হলো। কিন্তু লাগাবে মানে এটা ডেলিভারি করা লাগাবে 48 ঘন্টার মধ্যে, 48 ঘন্টার মধ্যে মানে ওদের অনেক নিয়ম আছে সব জায়গায়, তাই 48 ঘন্টার মধ্যেই লাগাবে। তো কেমন হয়েছে জানিও। আর কালকে যখন ইনস্টলিং করবো এটা, তখন তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। এবং টাইমটা কটা হবে সেটা এখন বলতে পারছে না, বলছে 4টে 5টা বলে গেল যারা ডেলিভারি করলো মালটা, বলে 4টে 5টা মনে হয় ডেলিভারি হবে হয়তো। এখন দেখা যাক কোথায় হবে না হবে। আর লাগাবো হচ্ছে ওই জায়গাটা, ওই যে সোফাটার ওপরে অনেকটা জায়গা ওখানটা সরানো হয়েছে, ওখানটা লাগাবো। আর বাইরের তো আউটডোরটা বাইরে বসবে, বাইরে কোথায় বসবে সেটাও তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তো চলো কেমন হচ্ছে জানিও এটা কিন্তু আমাকে, ঠিক আছে? চলো। আর কিনলেও হলো না, এটা জানো ডেলিভারি করতে কতদিন লাগছে, প্রচণ্ড সময় লাগছে, বলে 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 ডেলিভারি করা হচ্ছে। এত গরমে সহ্য করা যায় না, এত গরম, এত গরম। 12:30 12:45টার সময় ছাদ থেকে নামছি, দেখো যে ছাদে গিয়ে রাত্রিবেলা শুই, আর ছাদ থেকে নামছি, নেমে যে একটু একটু মানে তখন খুবই কষ্ট হয়, নিচের ঘরটা না আগুনের গোলা বেরোয়। হ্যাঁ, তারপরে আমার তো ঘুম সহজে আসে না, ও ঘুমিয়ে পড়ে। আর এদিক ওদিক করতে করতে না ভোরের দিকটা ঘুমিয়ে পড়ি, তখন উঠতে দেরি হয়ে যায় আমার। আর ভোরের দিকে আমার অনেক কাজ থাকে, ভোরের দিকে আমার কলপাড়ের কাজটা সেরে নিলে আমার অতটা কাজ পরে হলেও চলে। সেটা চান তো আমি সকাল সকাল করি না, রান্না বান্না সেরে চান করি, মানে ভোরের কাজটা আমার করে নিতে হয় কলে। কারণ আমার তো ডাইরেক্ট লাইন নেই ভেতরে যে জল আমি খাবার জল এখানে নেবো এর করবো। ট্যাঙ্কির জল সব কাজ করতে পারি, খাবার জল তো নিতে পারি না, খেতে পারি না, আমি খাইও না। তো যাই হোক, সে প্রসঙ্গে আসছি না। তা মনটা আজকে ভীষণ খুশি যে ঘরে এসে চলে এসছে। আর এটা দরকারও ছিল, প্রচণ্ড দরকার ছিল, এটা আগেও দরকার ছিল, এটা আমার কেনা আরও আগে উচিত ছিল, কিন্তু দাদাভাই বলেছিল, ও সেরকম মাথা ঘামায়নি, আর আমিও বলেছি যে ও সেটা গুরুত্ব দেয়নি, যে এতটা দেরি হবে বুঝতে পারিনি, ঠিক আছে? তো চলো, তোমাদের সাথে কিন্তু ভিডিওটা আমি পরে শেয়ার করছি, এটা কিন্তু অনেকদিন আগেই আমরা বুক করেছি। তো চলো পরে আসছি, ভিডিওটা আর বড় করছি না। এখন কি বলো, দাদাভাই আসবে, ওই নিচের ওটা থেকে উপরে তুলে রাখবে, এই জায়গাটা রাখবে। এই জায়গাটা দেখো আমার ফাঁকা রয়েছে। আর উনি বললেন কি শোয়াবেন না, ওই জিনিস শোয়ায় না কেউ, মানে যেটা আউটডোরটা বলছি আমি, ইনডোরের কথা বলছি না, আউটডোর ইউনিটটা বলছি শোয়ায় না, ওভাবেই খাড়া করে রাখতে হয়। তো চলো, আমার ঠাকুরও দেখো তোলা হয়ে গেছে, এখানে বাসনপত্র ধুয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম এটা। আর আজকের মতন টাটা, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। আর কালকে যদি ওনারা লাগাতে আসেন তো নিশ্চয়ই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো, দাদাভাইকে তো থাকতেই হবে, কেন আমি একার দ্বারা তো সম্ভব না, একটা ব্যাটা ছেলেকে থাকতে হয়। কখন কোথায় কোন জায়গায় লাগাবে, ইনডোরটা তো নয় আমি জানি, কিন্তু আউটডোরটা কোথায় লাগাবে সেটা ও চিন্তা করবে, ঠিক আছে। আর লাগানোর জায়গার মধ্যে অনেক আছে আউটডোরে, কিন্তু কোন পজিশনটা লাগালে ভালো হয় সেটাই। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে এটা কালকের ভিডিও, ঠিক আছে।